চমৎকার একটা কালেকশন কিন্তু মাত্র তিনশো তিরিশ টাকা, কিন্তু রোলেক্স সুতায় কাজ করা হবে।
টাকা। হ্যাঁ ওনার জি হুম এই যে ছয়শো বিশ টাকার মধ্যে দেখেন,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। কি রাখছেন? ছয়শো পর্যন্ত দেখেন খুবই সুন্দর কালেকশন, অসাধারণ ডিজাইন।
এই দেখেন কত ফাস্ট ফ্রি সাইজ। জি হুম ওনাটা আপনার বডির সাথে এই যে ম্যাচিং করা সুতা,
এইসব ডিজাইন সেই কালেকশন কিন্তু বিয়র্স, ওয়াও সেই একটা কালেকশন ম্যাচিং করা থাকবে না, কিন্তু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিবেন।
দেখেন কত সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে কালেকশন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন।
এই যে ক্যাটালগ, এই যে
ডিজাইনগুলি দেখছেন কত সুন্দর হবে, মাত্র সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে, একেবারে নতুন ডিজাইন।
হ্যাঁ এই যে এই এই যে জি হ্যাঁ হ্যাঁ বাসাতে কলে নিবেন।
ওয়াও সেই কালেকশন, কি ব্রাউন বডির ভিতরে না, ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের ভিতরে।
এই যে
ভাই কি ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন একটা ডিজাইন কিন্তু পছন্দ হলে ওয়াও সেই কালেকশন কি দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, এবং গলায় কাজ করা গ্যালাক্সি হোয়াইট গোল্ডের ভিতরে খুবই হিট একটা কালেকশন।
জি জি এটা হলো শেড সুতা দিয়া। হুম দেখেন যে প্যানেলে সেলোয়ারটা কাজ, লং এর কত আটচল্লিশ,
সুপ্রিয় দর্শক সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন গর্জিয়াস কাজের কিন্তু ঈদের জন্য কিন্তু কালেকশন চলে আসে তার দোকানে, সব হচ্ছে ঈদ কালেকশন।
সব ঈদ কালেকশন।
এখানে প্রচুর কালেকশন রয়েছে কিন্তু আজকে কিন্তু ফাটাফাটি একটা কিন্তু প্রাইজে থাকবে। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু গর্জিয়াস কাজের three piece, Indian quality three পিসগুলি পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইস। এছাড়া তাদেরকে এখানে কিছু প্রিন্টের ডিজিটাল প্রিন্টের কালেকশন রয়েছে, আপনারা চাইলে এখান থেকে চিপ রেটে কিন্তু ডিজিটাল প্রিন্টের কালেকশনগুলো নিতে পারবেন। আজকে কিন্তু এই থ্রি পিসগুলি যেই একটা দামে দিবে, এই দামটা শুনলে অবশ্যই আপনাদের নিতে বাধ্য হবে। আর এখন প্রতি পিসে কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু একবারে কমে পেয়ে যাবেন। দোকানদারের সাথে কথা বলবো আর কি কি প্রোডাক্ট আছে তার তার কাছে আমি জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার এখানে তো থ্রি পিসের প্রচুর কালেকশন রয়েছে।
ভাই প্রচুর কালেকশন আছে, মাল অনেক মালই আছে, এখন শুধু মনে করেন বিক্রি করতেছি
আচ্ছা, এখানে স্টক করে রেখেছেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটি থ্রি পিস, মানে প্রচুর কালেকশন রয়েছে। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না ভাই?
পাইকারি। হুম পাইকারি দিয়ে থাকি আমরা সারা বাংলাদেশে।
এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না? আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাইয়া।
মাধবদী নতুন বাস স্ট্যান্ড বা জেবি ডায়মন্ড টাওয়ারে আসবেন। জি এই নিচতলা।
আচ্ছা, আপনার মানে এটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে জেবি ডায়মন্ডের নিচতলা আপনার দোকানটি। কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ ফোন দিয়ে আসবো।
আর যদি ভাই এইসব কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চাই সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
হ্যাঁ আপনি দশ পিস নিলে চলবে।
আর যদি নেওয়ার পর বিক্রি না করতে পারছে, দেখা যাবে আমি দশ পিস নিলাম বা একটা বিক্রি করতে পারছি, দুইটা চলতে আছে না, চেঞ্জ করে দেন।
হ্যাঁ এটা হ্যাঁ চেঞ্জ করবো।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশনগুলি দেখান। সর্বপ্রথম কি দেখাবেন ভাই আমাদের?
সর্বপ্রথম দেখাবো সাবরি কোয়ালিটি, পিন জাতীয় সাবরি।
সাবরি কোয়ালিটি, মানে আজকে ঈদের জন্য যে কালেকশনগুলি সব থেকে ইউনিক এবং ফাটাফাটি কালেকশন থাকবে সাবরির ভিতরে।
এই যে দেখেন। জি
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু। এর প্রাইস কত রাখছেন?
এটা আপনার তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা, অস্থির কালেকশন।
হ্যাঁ ওনারও পিন করা হবে।
অন্যটা প্রিন্ট করা থাকবে,
হুম তিনশো তিরিশ টাকা। আপনার ডিজাইন আছে পাঁচ ছটা ডিজাইন আছে, কিন্তু হ্যাঁ স্যাম্পল আপনার আমি দুইটা দেখাইতেছি।
পাঁচ ছয়টা ডিজাইন হবে না, দুইটা দেখাচ্ছেন, আপনাকে ভিডিও কল দিলে দেখাতে পারবেন।
হ্যাঁ দুইটা দেখাবো, জাগো হ্যাঁ ভিডিও কল দিলে দেখাতে হয়েছে।
কত সুন্দর একটা কালেকশন কিন্তু, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। হ্যাঁ
তারপর কি দেখাচ্ছেন? এটা
তারপর দেখাবো একটা কাজ করা রোলেক্স সুতো দিয়ে।
রোলেক্স সুতা দিয়ে কাজ করা হবে, রোলেক্স সুতায় কাজ কাজ করা হবে।
জি জি এই দেখেন।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু রোলেক্স সুতায় কাজ করা হবে।
জি ওন্না সুতি ওন্না, এটা আপনার চারশো টাকা পড়বো।
কি দামে রাখছেন এটা? অনলি চারশো টাকা, ক্যাটালগ সেটিং থাকবে।
এই সালোয়ার ম্যাচিং হবে। এই যে ওন্নাটা দেখেন,
এগুলি কি আগামীতে দাম বাড়বে?
আগের কিনে আছে তো, এখন আর দাম এটা বাড়বে না, না এটা বাড়বে না,
এটার বাড়বে না, কিন্তু আবার পরবর্তীতে যে আপনার মাল যখন স্টক করবে তখন দাম বাড়লে বাড়তে পারে, কিন্তু এখন মাত্র চারশো টাকা।
হ্যাঁ বাড়তে পারে চারশো টাকা। জি।
আজকে কিন্তু ইন্ডিয়ান কোয়ালিটির যে থ্রি পিস এগুলি কিন্তু একবারে কিন্তু কমে পেয়ে যাবেন আপনারা, পুরো ভিডিও শেষ পর্যন্ত থাকে। তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদের?
তারপর আপনার প্রিন্টের একটা কোয়ালিটি মাল দেখাইতেছে।
প্রিন্টের কোয়ালিটির মাল
প্রিন্টের মাল তো স্যাম্পল কটা দেখামো, দেখায় শেষ করি পরে কাজের মাল দেখামো।
অবশ্যই, কারণ সব দেখানো পসিবল না।
ভিডিওটা যারা দেখবেন পুরো ভিডিও দেখবেন। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
পুরো ভিডিওটা দেখবেন যারা দেখবেন। এটা লং কত রূপ হবে জামাটার?
দেখেন আপনার লং কত, বিবেক বিবেক ফ্রি সাইজের লং কল সেলার আপনার যে আড়াই গজ থাকে, ওনারা থাকবে পাঁচ হাত।
মানে একবারে বলতে গেলে ফ্রি সাইজ। এটা স্যালোয়ারটা কতটুকু থাকছে? আড়াই গজ থাকছে, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না থাকবে, সম্পূর্ণ নামাজ একটা ওড়না হবে।
জি জি নামাজ না। এটা আপনার
দেখেন বিশাল বড় একটা নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র ছয়শো বিশ টাকা।
জি এটা আপনার ছয়শো বিশ টাকা। জি এটা এই যে একটা ডিজাইন, এই যে
ওয়াও, সেই একটা ডিজাইন কিন্তু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, একবারে ফ্রি সাইজের ভিতরে।
হুম এই যে অন্য আসলে সব ম্যাচিং হবে।
কি প্রাইসে থাকছে ভাই এটা?
এটা আপনার ছয়শো বিশ টাকার মধ্যে।
অনলি ছয়শো বিশের ভিতরে।
জি
সবসময় দিতে পারবেন এগুলি, মাল অ্যাভেলেবেল হবে এগুলি।
হ্যাঁ মাল আছে তো, জি আছে। এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলি প্রাইস কি রাখছেন?
এই যে ছয়শো বিশ টাকার মধ্যে দেখালাম।
ছয়শো বিশ টাকার ভিতরে।
হ্যাঁ ছয়শো বিশ টাকা দেখাইলাম। আরেকটা ডিজাইন আমি দেখাইতেছি, এই যে একটা ডিজাইন।
মানে প্রচুর কালেকশন রয়েছে, আপনারা দেখেন ভিউয়ার্স, আপনাদের কিছু কালেকশন দেখাবে।
জি পাকিস্তানি সুইচ লোন।
কি বলে এটা?
হ্যাঁ ওই যে কাপড় আসলা সিল আছে।
পাকিস্তানি সুইস লোন, আঁচলও সিল থাকবে কিন্তু পাকিস্তানি সুইস লোন।
হুম
এগুলি কিন্তু দেখেন খুবই সুন্দর কালেকশন, একবারে চিকন সুতার হবে, চারটা কালার হবে।
জি এটা কালার হবে আমরা চারটা কালার সেটিং। জি এটা আমরা সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
বা এটা দাম রাখছেন কত আপনারা?
জি এই যে ওনারা দেখেন অনেক ফাস্ট হবে।
সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছেন। দেখেন ওড়নাটা বিশাল বড় হবে। তার দোকানে কিন্তু মূলত কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, আর কোয়ালিটি খুবই ভালো হবে। একবার নিলে আরেকবার নিতে হবে।
জি কাপড় এই যে কাপড়টা আমি পাইকারি সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি। এই যে দেখেন, এই যে এখন সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
আপনি এখন কত দিচ্ছেন? সাতশো পঞ্চাশ দিচ্ছেন।
যে পাকিস্তানি দেখেন,
আর দশটা টাকা কমায় দেন এবারের জন্য, সবসময় তো দেন, আজকে রিকোয়েস্টটা রাখেন,
আচ্ছা দশ টাকা, দশ টাকা যান রিকোয়েস্ট করছেন, বিশ টাকা কমাই দিলাম।
বিশ টাকায় কমায় দিলেন, যান সাতশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছেন।
জি বিশ টাকা কমাই দিব, কিন্তু আমি সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি আমার পার্টির কাছে।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে,
এই যে দেখেন, এই যে যান আপনি আবদার করছেন বিশ টাকা কমাই দিলাম। হ্যাঁ এই যে দেখেন ওনারা দেখেন, ওনা অনেক ফাস্ট কিন্তু ওনা।
অনেক বড় হবে কিন্তু ওড়নাটা,
জি এটার মধ্যে ডিজাইন আছে, আপনার সাইডটা ডিজাইন দেখাবো।
চারটা ডিজাইন হবে,
জি কিন্তু কাপড়টার মধ্যে লেখা আছে Pakistani Swiss cotton।
Pakistani Swiss cotton লেখা থাকবে, এবং কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে, আর এগুলি ফ্রি সাইজ হবে।
জি হ্যাঁ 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 এই যে কাপড় কটন বলে দেখেন, এক দেখেন কত ফাস্ট ফ্রি সাইজ।
অসাধারণ, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ এই যে সালোয়ার না।
সালোয়ার ওড়নাটা,
হুম এই যে আরেকটা দেখেন,
মানে প্রচুর ডিজাইন রয়েছে, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স।
হ্যাঁ এই যে দেখেন,
দেখেন একবারে ইউনিক ডিজাইন, এইসব ডিজাইন সচরাচর অন্য অন্য কোথাও পাবেন না।
জি হুম এই যে সালোয়ারটা ওন্নাটা।
মানে তার দোকানে মূলত থ্রি পিসের কালেকশনগুলো একটু ডিফারেন্স টাইপের।
হুম সাতশো তিরিশ টাকা দিছি।
সাতশো তিরিশ
এই যে একটা সাতশো পঞ্চাশ টাকার মধ্যে একটা সিকুয়েন্স সিকুয়েন্স থাকবে।
সিকোয়েন্স করা থাকবে, ফুল বডিতে সিকোয়েন্স থাকবে,
হ্যাঁ যেহেতু সাতশো পঞ্চাশ টাকা রেট, ওই যে ওইটা সাতশো তিরিশ টাকা এটাও দিয়ে দিব।
এরও সাতশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ সিকুয়েন্সটা দিয়ে দেবো সেলার না।
দেখেন সালোয়ার ওড়নাটা থাকছে খুব সুন্দর,
আচ্ছা এখন আমরা প্রিন্ট আপাতত দেখাইলাম, যারা নিবেন কালার স্ক্রিনশট দিয়ে নিবেন। চারটে করে কালার হবে।
কালার স্ক্রিনশট দিয়ে নেবেন, কালার হবে চারটা করে।
এখন কাজ চারটে করে এখন কাজের মালে যাইতেছে। যে দেখেন এই যে এই মালটা দেখেন,
ওকে, ওয়াও, সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম এই যে সালোয়ারটা আপনার সুতি,
স্যালোয়ারটা সুতি,
আর ওনাটা দেখেন, ওনার সম্পূর্ণ পাঁচ হাত নব্বই ইঞ্চি ওনা বলে, এই যে দেখেন নব্বই ইঞ্চি ওনা, এই যে দেখেন।
সম্পূর্ণ পাঁচ হাতে নব্বই ইঞ্চি কিন্তু ওড়না বলে। দেখেন বিশাল বড় ওড়না হবে।
এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব, ছয়শো টাকা ছিল পাঁচশো পঞ্চাশ টাকায় দিব।
পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছেন। আর প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে,
হ্যাঁ ক্যাটালগ আছে, চারটে করে কালার এগুলি।
চারটা করে কালার থাকবে।
হ্যাঁ
খুব সুন্দর সুন্দর কালেকশন, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে তারা প্রত্যেকটা কালেকশন দেখে দিতে পারবেন।
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন,
এই কি প্রাইসে থাকবে ভাই?
এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
এটাও পাঁচশো পঞ্চাশে দিচ্ছেন।
জি ছয়শো টাকা, সেদিন এক পার্টির কাছে ছয়শো টাকা বিক্রি করছি।
ওকে, স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের থাকছে না,
এই যে সালোয়ার, জি আড়াই গজ এবং সুতি সালোয়ার এটা।
সুতি হবে স্যালোয়ার।
জি এই যে ওড়নাটা দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা দিয়ে দেখেন ওড়না কত বড়, এই যে সাড়ে পাঁচশো টাকায়, পাঁচশো পঞ্চাশ।
ওনাদের ঝোল করা আছে, টার্সেল বসানো আছে। আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ। নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সট এখন আছেন ইন্ডিয়ান এই যে georgette collection.
Indian georgette collection দেখাবেন, ক্যাটালগ সেটিং থাকবে।
হুম এই যে এটা আপনার আগে আমরা ছয়শো টাকা বিক্রি করছি, এখনো ছয়শো টাকা দিব, দাম বাইরে গেছে কিন্তু আগের কিনা ওই হিসেবে দিয়ে দিলাম।
ওকে,
এই যে সালোয়ার, এই যে ওড়না, এই যে ক্যাটালগ ছয়শো টাকা।
এটা হচ্ছে না মাত্র ছয়শো টাকা,
জি এই যে আরেকটা আছে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে কালার হবে ছয়টা।
জি কালার ছয়টা কালার। জি এই যে হাতায় কাজ হবে, পার্টি ড্রেস, এই যে দেন সালোয়ার ওড়না।
ওয়াও, সেই একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। পার্টি ড্রেস, স্যালোয়ার ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা।
জি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন এখন?
এখন দেখেন একটা জর্জেট দেখেন, শেপ সুতা, এই যে ইন্ডিয়ান কালেকশন সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
জর্জেটের ভিতরে ইন্ডিয়ান কালেকশন, এখন মাত্র সাতশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান কালেকশন,
এই যে দেখেন, জি এই যে ওড়নাটা আপনার বডির সাথে এই যে ম্যাচিং করা সুতা, সাতশো পঞ্চাশ টাকা।
ম্যাচিং করা থাকবে না, সাতশো পঞ্চাশ, ক্যাটালগ সেটিং, ছয়টা কালার হবে।
এই যে ক্যাটালগ সেটিং, কালার হবে ছয়টা। দেখেন আরেকটা কোয়ালিটি,
দেখেন আরেকটা কোয়ালিটি কিন্তু কত সুন্দর হবে কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম স্ক্রিনশট দিবেন। এই যে এটা ভাইয়া মালের দাম বিশ টাকা করে প্রতি পিসে বাড়ছে, বিশ টাকা বাড়ছে, কিন্তু আজকে আগে রেটে দিব সাতশো পঞ্চাশ টাকা।
এটার দাম রাখছেন কত? প্রতি পিসে বিশ টাকা করে বাড়ছে, আজকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
জি এই যে সাতশো পঞ্চাশ টাকা মাঝে দেখেন, আগে সামনে বিরুদ্ধে আপনার বাড়বে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন আগে রেডি কিন্তু দিচ্ছে। আচ্ছা, এই মাত্র সাতশো পঞ্চাশ, ক্যাটালগ সেটিং থাকবে, মানে প্রচুর ডিজাইন রয়েছে।
জি হ্যাঁ ডিজাইন আছে, আপনি দেখেন ডিজাইন কত।
এগুলি হোয়াইট গোলের ভিতরে, জর্জের ভিতরে।
না না এটা জর্জেট, হোয়াইট গোল্ড দেখাবো পরে।
আচ্ছা, এটাও সাতশো পঞ্চাশ।
এই যে জর্জেট, জি সাতশো পঞ্চাশ।
দেখেন কত সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, সাতশো পঞ্চাশ টাকা।
এই যে ক্যাটালগ সেটিং সাতশো পঞ্চাশ। জি ডিজাইন আমি দেখাই, দেখেন কয়টা ডিজাইন আছে দেখেন আমার কাছে ডিজাইন আপনি দশ বারোটা ডিজাইন হবে।
অনেকগুলি ডিজাইন হবে না, দশ বারোটা ডিজাইন হবে।
হ্যাঁ এখন আমি পাঁচ ছটা ডিজাইন দেখাম।
দেখেন সেই একটা কালেকশন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি হ্যাঁ এই যে ক্যাটালগ শো, হ্যাঁ
ক্যাটালগ সেটিং হবে কিন্তু, এরকম প্রচুর কালেকশন হবে আপনার কাছে না।
হ্যাঁ এই যে দেখেন আপনি ডিজাইন আমি আবার তো দেখাইতেছি, এখানে মনে হয় সাত আটটা ডিজাইন দেখাইতেছি।
যারা ভিডিওটি দেখছেন পুরো ভিডিও দেখবেন, কারণ সাত আটটা ডিজাইন দেখাচ্ছে। ডিজাইনগুলি দেখছেন কত সুন্দর হবে, মাত্র সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই যে হ্যাঁ সাতশো পঞ্চাশ, এই যে সেলার ওনার।
স্যালোয়ার না, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আরেকটা কালেকশন দেখাচ্ছে, মানে ওড়নাও দেখাচ্ছে না, সালোয়ার দেখাচ্ছে না, সময় স্বল্পতার কারণে।
সময় স্বল্পতা কারণে শুধু জামা দেখায়, আপনারা যদি ওড়না দেখেন তো দেখতে পারেন।
ভিডিও কল দিলে দেখতে পারবেন।
হ্যাঁ, এই যে ওড়নাটা আপনার এই সালোয়ার, এটা ওড়নাটা আমি এই যে একটা ক্যাটালগ আছে, ছটা করে কালার।
প্রত্যেকটা প্রোডাক্টের কালার কয়টা করে থাকে? কালার ক্যাটালগ থাকবে, ছয়টা করে কালার থাকবে।
এই যে ওড়না দেখেন, জামার মধ্যে যেই সুতা দিয়ে কাজ করছে এই সুতা দিয়ে কাজ করছে, এই দেখেন, এই যে এই যে এই যে
ওড়নাতে এই সুতো দেখা যাচ্ছে, খুবই সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকার ভিতরে, খুবই ইউনিক একটা ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ, একেবারে নতুন ডিজাইন।
জি জি, এই যে দেখেন নতুন ডিজাইন আসছে, এই যে এই যে হুম সাতশো পঞ্চাশ।
স্যালোয়ারটা ওড়নাটা, স্যালোয়ার ওড়নাটা।
এই দেখেন আরেকটা ডিজাইন,
আরেকটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু, খুব সুন্দর কালেকশন,
এই যে দেখেন, এই যে কালার সেম, এই যে দেখেন সাতশো পঞ্চাশ।
এটাও সেম প্রাইজের ভিতরে না? আচ্ছা, মাত্র সাতশো টাকার ভিতরে, সাতশো পঞ্চাশ টাকার ভিতরে।
এই যে ক্যাটালগ সেটিং। হ্যাঁ, এটা দামি হোয়াইট গোল্ড মালের ডিজাইনটা নকল করছে,
হোয়াইট গোল্ড মালের নকল করছে এটা।
নকল করছে এক ডিজাইনটার। এই যে দেখেন
এটা এটা লং কত থাকবে?
লং, এটা আপনার কত আটচল্লিশ হইতে পারে।
আটচল্লিশ হবে। আচ্ছা, এগুলি মাত্র সাতশো পঞ্চাশ।
হুম, যে আটচল্লিশ, সাতশো পঞ্চাশ টাকা দেখাইছি। দেখেন সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এই যে,
দেখেন সাতশো পঞ্চাশ টাকার ভিতরে কত সুন্দর কিন্তু কাজ করা থাকবে, হাতেও কাজ করা থাকবে,
এই যে জি, এই যে হাতায় কাজ হবে। জি, এই যে সালোয়ারটা সুতি হবে আড়াই গজের, জি একদম সুতি হবে।
একেবারে পিওর সুতি হবে, আড়াই গজের।
হ্যাঁ, অল্প কিছু মাল আসিল, কিন্তু এখন অল্প কিছু মাল আছে।
আচ্ছা
এই যে দেখেন মাল বিক্রি, ওনারা ওনারা পাঁচ হাত ওড়না হবে সম্পূর্ণ।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখা দিই, সম্পূর্ণ পাঁচ হাতের ফুল গর্জিয়াস কাজ করা থাকবে।
এই যে গর্জিয়াস কাজ করা।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবে, ক্যাটালগ সেটিং থাকবে।
হ্যাঁ, এই যে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
জি, এই যে আরেকটা ডিজাইন, এই যে জি জি, এই যে সাতশো পঞ্চাশ টাকা।
ওয়াও, সেই কালেকশন। কি প্রাইস থাকবে এটা?
এটা হাতে, জি হাতায় কাজ হবে।
এটাও সাতশো পঞ্চাশ, হাতায় কাজ থাকবে, সালোয়ার সুতি, অন্য সুতি।
এই যে সালোয়ার সুতি, ওড়না সুতি। হুম, স্যাম্পল পাঁচ ছয় পিস দেখামু,
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন, কারণ দেখালে তো সারাদিনই লাগবে দেখাতে।
স্যাম্পল দেখা যাচ্ছে, সারাদিনে দেখায় মাল শেষ হইব না। এই যে দেখেন, এই যে হুম, এই যে হ্যাঁ, এই যে সাতশো পঞ্চাশ।
মানে প্রচুর কালেকশন রয়েছে, দেখেন কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, সেম প্রাইজের ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ।
জি,
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন আসে প্রতি সপ্তাহে ভাইয়া?
প্রতি সপ্তাহে ডিজাইন শেষ নাই। এই যে মাল আছে, মাল আগেরই কিনে আছে, আজকেও মাল আইছে, আজকেও মাল আইছে।
অনেক ডিজাইন আসে না? আচ্ছা, আজকেও মাল আইছে।
জি, আজকেও মাল আসছে।
আপনাদের বেশিরভাগ শনিবার মাল আসে না, নতুন নিত্য।
হুম, শনিবারে মাল আসে।
খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ। এটা কি কাপড়ের ভিতরে তৈরি থাকে?
এই যে এটা মুসলিম কটন।
মুসলিম কটন। এক নাম্বার কি মুসলিম কটন?
জি, এক গজ, জি এক এক গজ কাপড় দাম একশো চল্লিশ টাকা আছে।
অনেকে মুসলিম কটন বলে তিনশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করে, কিন্তু এই কাপড় এই কাপড় আকাশ আর পাতাল ডিফারেন্স।
হুম,
মুসলিম কটন কাপড় কিন্তু অরিজিনাল। আরো ডিজাইন দেখাচ্ছি কিছু, আর আর
এটা আপনার এই যে একটু কম রেটের মালটা রয়েছে, ছয়শো টাকা বলছিলাম না, কিন্তু এটা ওই যে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে দিয়ে দেবো।
হুম
এই যে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ পাঁচশো পঞ্চাশ, এই যে অন্য নব্বই ইঞ্চি না, পাঁচশো পঞ্চাশ কেজি আছে।
দেখেন এটা রাউন্ড বডির ভিতরে না, পাঁচশো পঞ্চাশ, ক্যাটালগ সেটিং থাকবে, চমৎকার কিন্তু।
হ্যাঁ,
তার
এগুলি আবার তো গেল। এখন আপনি দেখেন
যেগুলো Indian Indian quality three piece দেখাবে,
একটা নতুন কালেকশন দেখেন।
নতুন কালেকশন,
জি, এগারোশো টাকা মালটা বিক্রি হয়, কিন্তু আমি এই যে দেন অফারে ছেড়ে দিব। এই যে দেন,
একবারে চিকুন সুতার ভিতরে না,
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা ইয়া কাজ করা সিকোয়েন্স।
কাজ করা সিকোয়েন্স,
হ্যাঁ, এই যে ওন্না প্রিন্ট, হাতায় প্রিন্ট, হ্যাঁ সিকোয়েন্স করা।
হাতায় প্রিন্ট, ওড়না প্রিন্ট। ওকে,
সালোয়ারটা আপনার সুতি আড়াই গজ।
স্যালোয়ারটা সুতি আড়াই গজের,
হুম, আর ওন্নাটা দেখেন,
সম্পূর্ণ পাঁচ হাত হবে না, ওড়নাটা বেশি সুন্দর হবে।
হ্যাঁ, ওড়না পাঁচ হাত হবে, ওড়নাটা সুন্দর হবে।
ওড়নাটা আমি দেখাই দিই আপনাদেরকে ভিউয়ার্স, দেখেন সম্পূর্ণ বিশাল বড় পাঁচ হাতের নামাজ ওড়না থাকছে।
এই দেখেন পাঁচ হাত ওড়নার মধ্যে, এই যে জি, এটা আপনার এগারোশো টাকার মধ্যে, কিন্তু এখন এটা আমি আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিবেন।
জি,
ওকে, তারপর কি দেখাচ্ছেন?
তারপর দেখা যাচ্ছে আপনার এখন আসবে হোয়াইট গোল্ড।
White gold,
জি, আমি ডিজাইন দুই তিনটে ডিজাইন দেখাবো, যারা নিবেন পরবর্তীতে কলে নিবেন। এই যে এই যে দেখেন,
ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের ভিতরে। ওরে ভাই কি ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু, ঈদের কিন্তু বেস্ট কালেকশন।
জি
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ,
সালোয়ারটা আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে, কাটওয়ার্ক করা থাকবে ওড়নাটা।
সালোয়ার এই জন্য না কাট আউট করা নাই, দেন।
কি দামে থাকবে এগুলি?
জি, এটা আপনার নয়শো বিশ টাকা।
মাত্র নয়শো বিশ টাকা।
জি, এক হাজার টাকা রেট হইব, কিন্তু এখন নয়শো বিশ টাকা দিব।
এখন নয়শো বিশ টাকা দিয়ে দিবেন, সামনে এক হাজার টাকার উপরে হবে।
এই যে হ্যাঁ, এই যে ক্যাটালগ শো, জি এক হাজার টাকা হবে।
আচ্ছা, কারণ এখনই কিন্তু আপনারা মাল স্টক করে নেন, বারবার বলে দিই, কারণ আগামীতে দাম বাড়বে।
হ্যাঁ, মালের দাম অবশ্যই বাড়তি, সামনের ভিডিওতেই দেখবেন মালের দাম বেশি।
কারণ এখন কিন্তু আপনারা কিন্তু খুব কম দামে পাচ্ছেন থ্রি পিসগুলি,
এই যে দেন নয়শো বিশ টাকার মধ্যে।
নয়শো বিশ টাকার ভিতরে খুবই সুন্দর কালেকশন। আগে তো একসময় নয়শো করে বিক্রি করতেন না,
জি, মালের দাম পঞ্চাশটা পিসে বাড়ছে, কিন্তু আমরা বিশ টাকা বাড়াইছি।
পঞ্চাশ টাকা বাড়ছে।
আপনার এক গোজ গেড়ে বাড়ছে এগারো টাকা, একটা থ্রি পিসে কয় টাকা পড়তা বাড়ে এখন আপনারা হিসাব করেন। এই যে দেখেন,
দেখেন এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত, খুবই সুন্দর কালেকশন, নয়শো বিশ।
হ্যাঁ নয়শো বিশ টাকা। আর
আরো কিছু কালেকশন দেখাচ্ছে
হ্যাঁ, এই যে একটা শেডের মধ্যে আছে, রেট বেশি পড়বে।
শেডের ভিতরে।
জি শেড, এই যে দেখেন,
ওয়াও, হিট একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, দেখেন শের সুতা দিয়া
এই যে জি, এটা হলো শেড সুতা দিয়া, হ্যাঁ শেড সুতা, এই যে এটা ক্যাটালগ, এবং ওড়নাটা দেখেন কত সুন্দর করে করছে।
ক্যাটালগ, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে না,
হ্যাঁ, পাঁচ হাত ওড়না হবে, কিন্তু কাট আউট করা হবে। এই যে দেখেন, হুম, এটা আপনার এক হাজার টাকা।
কাটওয়ার্ক করা থাকবে। দেখেন পুরা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে ওড়নাটা, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা এক হাজার টাকা।
এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, এক হাজার টাকার মধ্যে এই যে দেখেন আরেকটা সিকোয়েন্স ডিজাইন আছে,
সিকোয়েন্স ডিজাইন আছে এক হাজার টাকার ভিতরে।
এটা আমরা বিশ টাকা বাড়তি, কিন্তু আমরা এটা এটা দিলাম না বাড়ায়। এই যে দেন,
ওরে ভাই দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম, হ্যাঁ এই যে দেন ওটা কাট আউট এক হাজার টাকার মধ্যে।
কাটওয়ার্ক করা থাকবে মাত্র এক হাজার টাকার ভিতরে।
জি, টাকার মধ্যে সিকোয়েন্স আরেকটা ডিজাইন দেখাম,
এক হাজার টাকার ভিতরে সিকোয়েন্স।
আরেকটা ডিজাইন দেখাইতেছি, দেখেন
এখন কিন্তু যে কালেকশনগুলি দেখাচ্ছে এরকম আপডেট ডিজাইন, সব পার্টি ড্রেস।
সব এগুলি পাড়ি দিয়েছে। হ্যাঁ, নতুন ডিজাইন, এই যে এই যে
ওয়াও, সেই কালেকশন কিন্তু দেখেন মাথা নষ্ট করা ডিজাইন।
হ্যাঁ, এই যে ওনারা বাইরে কি সিস্টেম করছে, এই যে
সালোয়ারটা ওড়নাটা ভাই দেখায় দেন আমাদেরকে, ওড়নাটা না দেখালেই হয় না, কারণ ওড়নাটা কিন্তু খুবই ইউনিক এবং গর্জিয়াস।
হ্যাঁ, এই যে এই যে দেন ওনারা দুই সাইডে,
দেখেন একেবারে গর্জিয়াস করা থাকবে, দুনো সাইডে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ কাট আউট। এই যে জি, এক হাজার টাকার মধ্যে।
অনেক সুন্দর কালেকশন একটা, মাত্র এক হাজার টাকার ভিতরে।
জি,
তারপর কি দেখাচ্ছেন কালেকশন?
আরেকটা ডিজাইন দেখাম,
এরকম আপনার কাছে ছয়টা কালার থাকবে না, এরকম পেডি পেডি থাকবে না, ছয়টা কালার থাকে, বারো পিসের পেডি থাকে।
পেটি ছটা কালার থাকে, বারো পিসের পেটি থাকে
কেউ পেডি পেডি নিলে কি দশ টাকা বিশ টাকা কম রাখা যাওয়া সম্ভব?
না, আর এখানে কম দেওয়া যাবে না।
মানে যেই দাম এই দামই রাখবেন,
জি, মালের দাম বাড়তি, এখন আগের দামে বিক্রি করবো
মালের দাম বাড়তি তার জন্য কিন্তু কম দিচ্ছে না, কারণ তারা কিন্তু একবারে কম টাকায় কিন্তু লাভ করে তারা।
না, কম দিব না। হ্যাঁ, এই যে দেখেন,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
যে পুঁজি কাটে পুঁজির তুলনায় লাভ কমই।
এটা হচ্ছে স্যালোয়ারটা আর ওড়নাটা, ওড়নাটা কাটো, যেমন জামা যেমন সুন্দর ওড়না তেমন সুন্দর, মাত্র এক হাজার টাকার ভিতরে।
এই যে এই যেমন না কাট আউট। জি, এক হাজার টাকার মধ্যে, এক হাজার টাকার মধ্যে।
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আরো কালেকশন রয়েছে কিন্তু প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এক হাজার টাকার মধ্যে আরেকটা ডিজাইন।
এক হাজার টাকা আরেকটা খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সালোয়ার এবং ওড়না।
হ্যাঁ, এই যে হুম,
আচ্ছা, তারপর কি দেখাচ্ছে?
আচ্ছা,
এগুলি কি থ্রি পিস বলে ভাই?
হোয়াইট গুলোই।
হোয়াইট গোল্ডের ভিতরে দেখেন প্যানেলে কি গর্জিয়াস কাজ করা এবং গলায় কাজ করা, সালোয়ারটা কাজ করা থাকবে।
হ্যাঁ, প্যানেল, হ্যাঁ প্যানেলে সেলোয়ারটা কাজ করা। এই যে ওড়না, এটা এগারোশো টাকা
এটা হচ্ছে ওড়না। এগুলো তো খুচরা বাজারে দুই হাজার তিন হাজার অনায়াসে বিক্রি করতে পারবে।
অবশ্যই লাগবে, কিন্তু ডিজাইন আছে, দুই তিনটে ডিজাইন আছে।
দুই তিনটা ডিজাইন আছে।
জি,
আচ্ছা, পরবর্তীতে কি ডিজাইন দেখাচ্ছেন? এটা কি ডিজাইন বলে ভাই?
এটা আমরা ইন্ডিয়ান গ্যালাক্সি বলে এগুলি।
ইন্ডিয়ান গ্যালাক্সি বলে।
জি, এই যে
ইন্ডিয়ান গ্যালাক্সি খুবই সুন্দর একটা কালেকশন।
হুম, এগারোশো টাকার মধ্যে এই যে দেন।
এটা এগারোশো টাকা।
হুম, এগারোশো।
আচ্ছা দেখেন হোয়াইট গোলের ভিতরে খুবই হিট একটা কালেকশন কিন্তু, হোয়াইট গোল খুবই চমৎকার। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, এই যে ওনাটা দেখেন,
আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কিন্তু পাঁচ হাতের ওড়না পেয়ে যাচ্ছেন, একেবারে গর্জিয়াস কাজ থাকছে।
ওনা বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ।
এটা আগের দামই।
তারপর কি দেখাবেন?
দেখেন এই যে,
দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স। এগুলি কি প্রাইসে থাকছে ভাই?
এই যে বারোশো পঞ্চাশ সেলোয়ার।
বারোশো পঞ্চাশ টাকা হোয়াইট গোল্ডের ভিতরে, একবারে পিটানো কাজ করা থাকবে।
জি, এই যে দেখেন ওনাটা,
আর ওড়না দেখলে তো ওড়নার প্রেমে পড়ে যেতে বাধ্য।
এই যে দেখেন ওনা।
ওরে ভাই, এটা কি আপনার? এটা ওড়না নাকি আর কিছু ভাই?
হুম, ওনা ওনা অনেক বড়।
বিশাল বড় ওড়না এবং যে গর্জিয়াস কাজ, বিশাল বড় ওড়না হবে।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন।
সামনে কি আরো আরো কালেকশন আসবে না?
হ্যাঁ, ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, আপনি দশটা ডিজাইন মনে করেন, কিন্তু না না ডিজাইন আছে দশটা ডিজাইন, কিন্তু আমি আপনার দেখাইতেছি মনে করেন চার পাঁচটা ডিজাইন দেখাবো।
মানে ডিজাইনের শেষ নেই আপনার কাছে,
এই যে সব দেখাইলে ভাই,
চার পাঁচটা ডিজাইন দেখাইতেছেন, কারণ সব দেখালে কিন্তু অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। কারণ আপনাদের কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছি কিন্তু ভিডিওতে।
এই যে ওন্না কাতান পায়ের
ওনারা দেখছেন কি সুন্দর হবে না? ওয়াও, সেই কালেকশন। এগুলি প্রাইস বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ
এটা কিসের ভিতরে?
সেট সেট।
সেটের ভিতরে। লং কত রূপ জামাটি?
এই যে দেখেন লং এর কত আটচল্লিশ বাউন্ন হইতে পারে।
আটচল্লিশ বান্ন হবে।
এই যে সালোয়ার,
আচ্ছা, স্যালোয়ারটা ওনারা দেখেন ফাটাফাটি কিন্তু ওনাটা।
এই যে দেন ওন্না। জি, এই যে ওন্নাটা
ওরে বাই, ওনাগুলি আরো বেশি সুন্দর হবে, বিশাল গর্জিয়াস কাজ করা হবে।
হুম, বারোশো পঞ্চাশ। আমি ডিজাইন চারটা ডিজাইন দেখাইছি, আরো এই যে দুইটা ডিজাইন দেখাবো, ছয়টা ডিজাইন দেখানো হইব, আর ডিজাইন দেখাবো না।
মাত্র বারোশো পঞ্চাশ।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে জি, এই যে এই যে
দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে, বিশাল বড় ওড়না হবে।
ওন্নাটা, হ্যাঁ হ্যাঁ, এই যে ওন্না অনেক বড়,
দেখছেন কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, খুবই সুন্দর।
এই যে
দেখেন এটা কি ডিজাইন, ওরে ভাই কি ডিজাইন দেখছেন। কি প্রাইস থাকছে এটা?
বারোশো পঞ্চাশ। এই যে
বারোশো পঞ্চাশ। আর ওড়নাগুলি দেখলে ওড়নার প্রেমে পড়তে বাধ্য। ওড়নাগুলি কিন্তু একেবারে গর্জিয়াস, একেবারে গর্জিয়াস পার্টি ড্রেস কিন্তু সেই কালেকশন।
দেখেন আরো কিছু কালেকশন রয়েছে কিন্তু, মানে সব দেখানো সম্ভব না।
এটা না না, এই যে দেখেন এটা কাশ্মীরি।
এটা একবারে কিন্তু মানে কি বলবো, একবারে নিখুঁত ভাবে কাজ করা থাকছে, খুবই সুন্দর কালেকশন।
জি হুম দেখছেন, দেখেন এই যে হাতা,
এগুলি কি দামে থাকছে ভাই? হাতা থাকছে,
সালোয়ারটা হবে আড়াই গজ।
সেলার সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাটা
হুম ওনাটা আপনার সম্পূর্ণ পাঁচ হাত হবে।
সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
হ্যাঁ ওনাটা দেখেন, এই যে হ্যাঁ এই যে দেখেন, যদি কার লাগে এটা সেটিং চারটা কালার, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
খুবই সুন্দর কালেকশন, চারটা কালার হবে না? ওকে, তেরোশো পঞ্চাশ।
জি কালার চারটে।
আচ্ছা, চারটা কালার হবে না?
হ্যাঁ জি আপাতত ভাইয়া শেষ।
মানে এরকম আপনার কাছে অনেক কালেকশন রয়েছে, মানে দেখালে তো সারাদিনই লাগবে দেখাতে।
জি কালেকশন আজকে সব সারাদিন দেখাইতে পারবো, আরো দেন কত আমি ডিজাইন দেখাই নাই।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে দশ পিস দিচ্ছেন সারা বাংলাদেশে।
হ্যাঁ দশ পিস দিব, এক হাজার বিশ টাকা দিব আপনার কন্ডিশনে,
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে মাল হাতে পাওয়ার পর টাকা দিলেই হবে।
সব পুরো টাকা দেবো।
আচ্ছা, আর সরাসরি আসলে মন মতো যদি এক পিস এক পিসও দিবেন, দেখা যায় ভিডিও করে কষ্ট করে আসলো বা আমি এক পিস নিব ব্যবহার করার জন্য, সেক্ষেত্রে কি দিবেন?
হ্যাঁ এক পিস দেবো, সরাসরি আসলে এক পিস দেবো। হ্যাঁ এক পিস দিব, পাইকারি রেট হইব কিন্তু আইসা নিলে।
কিন্তু পাইকারি রেটটাই ধরবে আইসা নিলে, আর
আর যদি আপনার কুরিয়ারে নেয় তাহলে দশ পিস,
তাহলে দশ পিস। আর কেউ কিন্তু তারা খুচরা বিক্রি করে না, মূলত ভিডিও করার কারণে তার জন্য এক পিসও দিচ্ছে, হ্যাঁ খুচরা দেওয়ার প্রশ্নই আসে না।
এক পিস দিচ্ছে আস না না
আর আগামীতে এই থ্রি পিসের দাম বাড়বে অনেক, কারণ এখন স্টক করলে সব থেকে ভালো হবে না।
অবশ্যই বাড়বে। হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।